বাড়িতে থাকাকালীন সময় কিছুটা সময় এরকম হোম ফিজিক্যাল এক্সারসাইজ করার মধ্য দিয়ে পরবর্তী সময় সকাল সকাল ঠান্ডা পানি দিয়ে গোসল করার মাধ্যমে বাহিরে গিয়ে দেখলাম
বালি।
ভাগিনার এরকম বালু দিয়ে খেলা দেখতে দেখতে নিজের হাতে তৈরি ছোলা এবং দোকানের কেনা পরোটা দিয়ে নাস্তা শেষে বিকেলের দিকে চলে গেলাম চরে। ভয়ঙ্কর এইরকম নিস্তব্ধ পরিবেশকে ছুটি দিয়ে চলে এলাম শহরের কোলাহলে। ডেমরার স্টাফ কোয়ার্টার থেকে ভাইরাল ডিমওয়ালা মামার থেকে দুইটা ডিম খেয়ে চলে গেলাম ডেমরা ব্রিজের নিচে, অর্থাৎ শীতলক্ষ্যা নদীর পাড়ে। সেখানে আমার অতি প্রিয় কিছু কাজিন এবং রিলেটিভ এসেছিল। যেহেতু অনেকদিন যাবৎ আমাদের একসাথে দেখা হচ্ছিল না, তাই তো অনেকদিন পর আমরা একটু মিট আপ করার চেষ্টা করলাম। পরবর্তী সময় নদীর পাড় থেকে বড় ভাইয়ের বাইকে করে চলে গেলাম ডেমরা স্টাফ কোয়ার্টারের বিখ্যাত আলমস এন্ড রেস্টুরেন্টের মধ্যে। সেখানে মূলত হালকা চা নাস্তার ব্যবস্থা করা হয়েছে আমাদের জন্য। যে ভাইগুলোর সঙ্গে দেখা করতে এসেছিলাম তারাই মূলত এখানে আমাদের সঙ্গে এত স্বল্প সময় সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য ভাইদের অসংখ্য পরিমাণ ধন্যবাদ। কিছুটা সময় অপেক্ষা করতে করতে আমাদের সামনে নিয়ে আসলো গরম গরম মোগলাই এবং আলমসের দুধ চা, যা খেতে মোটামুটি ভালো লেভেলের মজা লাগছিল আমার। পরবর্তী সময় ভাইদেরকে বিদায় দেওয়ার মাধ্যমে আমি চলে গেলাম হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায়। যেহেতু একটা ভাবসা গরম আবহাওয়া চলছিল, তাই তো একটা কোন আইসক্রিম খেতে খেতে চলে গেলাম বাড়িতে। আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে দেখতে পেলাম আমার গুট্টু মামার হাসি। তাই তো গুট্টু মামাকে আমি অনেক ভালোবাসি। পরবর্তী সময় জানতে পারলাম আজকে আমার মামার বার্থডে ছিল। আমাদের বাসায় ছোটখাটো একটা আয়োজনও হয়েছিল। হুটহাট ভাবে হঠাৎ করেই আমার মামার এইরকম জন্মদিন উপভোগ করছিলাম আমরা সবাই। ভাগিনার এরকম চমৎকার হাসি মাখা মুখ দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল আমার। কেক কাটার ছুরিটা প্রচন্ড পরিমাণ ভারী থাকার কারণে এইভাবে সকলে ধরে ধরে মামাকে হেল্প করছিল। অত্যন্ত চরম লেভেলের নরম এই কেকটি খাওয়ার মধ্য দিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।